আমার সাড়ে চার বছরের যেটা আমার বিধায়কের কার্যকাল আছে সেটা কমপ্লিট হয়েছে, আর তার রিপোর্ট কার্ডটা আপনাদের মাধ্যমে আমি জনগণের কাছে পেশ করতে চাই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে উন্নয়নের হিসেব তুলে ধরে রায়গঞ্জ বিধানসভায় নিজের সাড়ে চার বছরের কাজের বিস্তারিত রিপোর্ট কার্ড প্রকাশ করলেন বিধায়ক krishna kalyani. সোমবার সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি জানান, বিগত পাঁচ বছরে রাজ্য সরকারের সহযোগিতায় রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে প্রায় পাঁচশো পঞ্চাশ কোটি টাকার উন্নয়নমূলক কাজ সম্পন্ন হয়েছে। মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রায়গঞ্জে পরিকাঠামো, কৃষি, ক্রীড়া ও সামাজিক পরিকাঠামোয় একযোগে কাজ হয়েছে বলে দাবি বিধায়কের। প্রতি বছরই বইয়ের আকারে এই উন্নয়নের খতিয়ান সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয় বলেও জানান তিনি। এক নজরে দেখে নেব বিধায়ক কৃষ্ণ কল্যাণীর প্রকাশিত রিপোর্ট কার্ড। লক্ষ্মীর ভাণ্ডার আবেদন উনষাট হাজার চারশো চুয়ান্ন, স্বাস্থ্যসাথী আবেদন একান্ন হাজার ছশো আটাত্তর, আধার কার্ড সংশোধন তেত্রিশ হাজার পাঁচশো নয়, হাসপাতাল পরিষেবা ষোলো হাজার একশো নব্বই, বৃত্তি প্রদান তেরো হাজার দুশো উনআশি, প্যান কার্ড পরিষেবা বারো হাজার নশো পঁয়তাল্লিশ, বার্ধক্য ভাতা বারো হাজার পঁচিশ, বাংলার বাড়ি আবেদন এগারো হাজার আটশো ছয়, হাঁস মুরগি পাওয়ার আবেদন এগারো হাজার একশো, খাদ্যসাথী আবেদন ন হাজার দুশো একান্ন, রক্তদান পরিষেবা সাত হাজার পাঁচশো চল্লিশ, ভোটার কার্ড সংশোধন সাত হাজার একষট্টি, বিধবা ভাতা আবেদন ছ হাজার তিনশো নব্বই, ধান, ভুট্টা, সর্ষে, ডাল বীজের আবেদন চার হাজার বাষট্টি, বিএসবিওয়াই আবেদন পাঁচ হাজার আটশো উনসত্তর, বাসিন্দা সনদ পাঁচ হাজার আটশো বাষট্টি, আয় সনদ পাঁচ হাজার আটশো সাতাশ, রেলওয়ে টিকিট পরিষেবা পাঁচ হাজার তিনশো চব্বিশ, কৃষক বন্ধু আবেদন চার হাজার আটশো এগারো, জয় জোহার আবেদন চার হাজার দুশো পঁচাত্তর, মানবিক ভাতা আবেদন তিন হাজার সাতশো নয়, তপশিলি জাতি উপজাতি ওবিসি সার্টিফিকেট আবেদন তিন হাজার তিনশো সাতষট্টি, বিনামূল্যে চোখ পরীক্ষা, ছানি অপারেশন, চশমা বিতরণ তিন হাজার দুশো উনচল্লিশ, চরিত্র সনদ তিন হাজার একশো ছত্রিশ, বিনামূল্যে এসএসওয়াই দু হাজার আটশো ষোলো, ফসলের ওষুধের আবেদন দু হাজার ছশো এক, আইনি পরিষেবা দু হাজার তিনশো পঁয়ত্রিশ, রূপশ্রী আবেদন দু হাজার দুশো ষোলো, বিজ্ঞাস বিকেএসওয়াই আবেদন দু হাজার তিরানব্বই, জয় বাংলা যোজনা দু হাজার পঞ্চান্ন, শিক্ষাশ্রী আবেদন দু হাজার তিন, শিল্পী ভাতা এক হাজার নশো তেরাশি, স্টুডেন্ট ক্রেডিট কার্ড আবেদন এক হাজার নশো পঁচিশ, প্রাণী টিকাদান এক হাজার বত্রিশ, কৃষক প্রশিক্ষণ এক হাজার দশ, পাট্টা আবেদন এক হাজার নয়, জীবন সনদ আটশো পঞ্চান্ন, স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে ডাক্তার চেক আপ আটশো তেতাল্লিশ, ঐক্যশ্রী আবেদন সাতশো পঁয়ষট্টি, কৃষি যন্ত্রপাতি অনুদান সাতশো বাহান্ন, মুখ্যমন্ত্রী চিকিৎসা সহায়তা তহবিল আবেদন ছশো ছাপ্পান্ন, যুবশ্রী পাঁচশো পঞ্চাশ, বিদ্যুৎ পরিষেবা তিনশো আটাত্তর, কিষাণ ক্রেডিট কার্ড বা কেসিসি দুশো তেইশ, কেসিসি এএইচ লোন দুশো, মহিলাদের কৃষি প্রশিক্ষণের ব্যবস্থা কুড়ি, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আবেদন কুড়ি, ছাগল পাওয়ার আবেদন কুড়ি, গরুর বাছুর পাওয়ার আবেদন পাঁচ, শূকর পাওয়ার আবেদন ছয়, অন্যান্য পরিষেবা দশ হাজার দুশো উনিশ। মোট উপকৃত মানুষ তিন লক্ষ চৌত্রিশ হাজার নশো পঁচাশি। এছাড়াও রিপোর্ট কার্ড অনুযায়ী রায়গঞ্জ বিধানসভা এলাকায় পরিকাঠামো উন্নয়নে নজিরবিহীন বরাদ্দ করা হয়েছে। গত কয়েক বছরে ছশো তিয়াত্তরটি নতুন রাস্তা নির্মাণ করা হয়েছে। একশো নটি গুরুত্বপূর্ণ বড় রাস্তার জন্য খরচ হয়েছে একশো আটাত্তর কোটি টাকা। জল নিকাশি উন্নয়নে একশো তেষট্টিটি ড্রেন তৈরি হয়েছে, ব্যয় সতেরো কোটি তিরিশ লক্ষ টাকা। এছাড়াও ট্যাগরা ব্রিজ নির্মাণে দুই দশমিক আট কোটি টাকা, রহমতপুর এলেঙ্গিয়া রাস্তার জন্য চার দশমিক পাঁচ কোটি টাকা ব্যয় হয়েছে। ইতিমধ্যেই রায়গঞ্জ বাসস্ট্যান্ডের নির্মাণ কাজ শুরু হয়েছে, যার জন্য বরাদ্দ চার দশমিক পাঁচ কোটি টাকা। বারসই যাওয়ার গুরুত্বপূর্ণ সংযোগকারী রাস্তার প্রস্তাবও প্রক্রিয়াধীন রয়েছে। বিধায়ক কৃষ্ণ কল্যাণীর দাবি, মানুষকে দেওয়া প্রতিশ্রুতি অনেকটাই বাস্তবায়িত করতে পেরেছেন তিনি।
দেখুন, ঠিক আজ থেকে এক বছর আগে আমার সাড়ে তিন বছর পেরিয়ে গেছিলো, তখন আমি একটা আমার রিপোর্ট কার্ড এই প্রেস ক্লাবের মাধ্যম দিয়ে আমি প্রকাশ করি। সেটা আমরা ইংরেজি আর বাংলা ভাষায় বুক আমি publish করি। তো আজকে এক বছর পর আমার সাড়ে চার বছরের যেটা আমার বিধায়কের কার্যকাল আছে সেটা কমপ্লিট হয়েছে, আর তার রিপোর্ট কার্ডটা আপনাদের মাধ্যমে আমি জনগণের কাছে পেশ করতে চাই। আজকে আমি তিনটি ভাষার মধ্যে, মানে বাংলা, ইংরেজি আর হিন্দি, তিনটি ভাষায় আমার রিপোর্ট কার্ড আমি পেশ করছি। এই রিপোর্ট কার্ডে আমি আমার সাড়ে চার বছরের টেনিয়রে কী কী কাজ করেছি, কত কী পরিষেবা দিয়েছি, তার টোটাল ব্যাখ্যানের মধ্যে রয়েছে। আমি একটু ব্রিফলি আপনাদেরকে বলি, আমার এই সাড়ে চার বছর টেনিয়রে নিয়ার অ্যাবাউট আমার বিধানসভায় পাঁচশো পঞ্চাশ কোটি টাকার উপরে কাজ হয়েছে। বিভিন্ন সেগমেন্ট ওয়াইজ আমরা যদি বলি, আজকে ভাবে নেন ছশো তিয়াত্তরটা রাস্তা ছোট বড় মিলিয়ে, আর যদি বড় এক কিলোমিটারের বেশি লেন্থের রাস্তা যদি ধরা হয় তাহলে একশো নটা রাস্তা, যেটা এই বইয়ের মধ্যে সেই প্রত্যেকটা রাস্তার কোন এলাকার আছে, তার লেন্থ কত, তার জন্য কত টাকা বরাদ্দ করা হয়েছে, এই সব ডিটেলস বইগুলোর মধ্যে রয়েছে। যেমন একশো নটা রাস্তা বড় রাস্তা, যার জন্য অর্থ আবন্টন হয়েছিল একশো আটাত্তর কোটি টাকা। তারপর একশো তেষট্টিটার মতো ড্রেন তৈরি করা হয়েছে, সেই ড্রেনের জন্য সতেরো কোটি তিরিশ লক্ষ টাকা খরচ হয়েছে। উল্লেখযোগ্যভাবে বলতে পারি ট্যাগরার একটা ব্রিজ, যেটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই ট্যাগরার ব্রিজও করা হয়েছে, তার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছিল টু পয়েন্ট এইট সিআর। তারপর রহমতপুর থেকে এলেঙ্গিয়া প্রায় চার কিলোমিটারের রাস্তা, সেটার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে তিন কোটি টাকা। আমাদের যে রায়গঞ্জের দীর্ঘদিনের যে যানজটের সমস্যা, আমাদের যে বাস স্ট্যান্ড রায়গঞ্জের কেন্দ্রে রয়েছে, সেটা স্থানান্তর করে শিলিগুড়ি মোড়ে এ তার টেন্ডারও হয়ে গেছে, কাজ চালু হয়ে গেছে, সেটাতে নিয়ার চার অ্যাবাউট চার কোটি টাকা খরচ করা হয়েছে। আমরা এগ্রিকালচার সেক্টরেও আমরা চৌষট্টি কোটি টাকা খরচ করে সাধারণ জনগণকে আমরা পরিষেবা দিয়েছি। সেটা ভাবে নেন কৃষিকাজের জন্য যন্ত্রপাতি থেকে চালু করে ট্রাক্টর পর্যন্ত, হ্যাঁ, আমরা সাবসিডাইজ প্রাইজে কৃষকদের দিয়েছি। এই তারপর সেচ ব্যবস্থার জন্য, চাষবাসের জন্য তাদেরকে প্রত্যেকটা কৃষককে মানে তিরিশ হাজার টাকার দামের পাইপের ব্যবস্থা আমরা করে দিয়েছি। এর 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 সংখ্যা যদি আমরা ধরি তাহলে দুশোটা দুশো জনের বেশি এই পাইপ পেয়েছে। এ তো আজকে আমি যেটা কাজ করেছি এই কাজ টোটাল বইয়ের মধ্যে উল্লেখ রয়েছে। এখন আপনারা যদি কোনো প্রশ্ন করেন তাহলে উত্তর আমি দিতে পারব।
এদিন সাংবাদিক সম্মেলনে বিধায়ক krishna kalyani জানান, রাজ্য সরকারের উদ্যোগে বাহিন ব্রিজ ও রায়গঞ্জ বারসই সড়কের জট কাটানোর চেষ্টা চলছে। পাশাপাশি রায়গঞ্জ শহরের যানজট সমস্যা মেটাতে ওভারব্রিজ তৈরির ক্ষেত্রে রেল কর্তৃপক্ষের তরফে তাকে চিঠি পাঠানো হলে তিনি বিধায়ক হিসেবে সহযোগিতার আশ্বাস দিয়েছেন।
না না, রিপোর্ট আছে আমাদের নিশ্চিত। আগামী দিনে আমাদের কি প্রায়োরিটি বেসে কাজ করব সেটারও কথা ইয়ে আছে। যেমন আমার একটা প্রাথমিকতা যেটা রয়েছে সেটা হচ্ছে রায়গঞ্জ বারসইয়ের সড়ক যোগাযোগ ব্যবস্থা। সেই সড়ক যোগাযোগের ব্যবস্থা আমি আপনাদের মাধ্যম দিয়ে রায়গঞ্জবাসীকে জানাতে চাই, নব্বই শতাংশের উপরে আমাদের কাজ হয়ে গেছে, ইভেন ফিনান্সিয়াল অ্যাপ্রুভালও আমরা পেয়ে গেছি। কিন্তু শুধু একটা প্রবলেম হচ্ছে যে বিহারের এনওসি, কেননা যেখানে ব্রিজটা ল্যান্ড করবে সেটা হচ্ছে বিহারের এরিয়া। তো বিহার গভর্নমেন্ট যদি আমাদের এনওসিটা দেয় তাহলে খুব শীঘ্রই আমরা সেই কাজটা চালু করতে পারব। তো একটা দেখুন, আমাদের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল যে একটা আমার রায়গঞ্জ বিধানসভা একটা ওল্ড এজ ভাবেন বৃদ্ধদের জন্য একটা বাড়ি যদি আমরা ইয়ে করতে পারি, সেটাও ছত্রপুরে, হ্যাঁ, ওল্ড এজ হোম, হ্যাঁ, সেটা স্যাংশন হয়েছে, অলরেডি টেন্ডার হয়ে গেছে। তো বিভিন্ন সেগমেন্টে আজকে আপনি দেখুন, আপনাদের পাঁচটি অঞ্চল রয়েছে আমার বিধানসভায়, কমলাবাড়ি ওয়ান, কমলাবাড়ি টু, মারাইকুড়া, বাহিন আর গৌরী। পাঁচটি অঞ্চলেরও কোথাও কোনো কাঁচা রাস্তা আপনারা পাবেন না, সব রাস্তা পাকা হয়ে গেছে। আর রাস্তার যদি আপনারা কন্ডিশন দেখেন, শহরের থেকে কোনো অংশ নাই, আর বরঞ্চ গ্রামের রাস্তা শহরের থেকে বেশি ঝাঁচকচকে হয়েছে।
শহর ও গ্রামীণ উন্নয়নের জন্য আরবান ডেভেলপমেন্ট ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে অতিরিক্ত কুড়ি কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং ভবিষ্যতে বাকি থাকা কাজও সম্পূর্ণ করা হবে বলে আশ্বাস দেন বিধায়ক। যাতে সাধারণ মানুষ উন্নয়নের হিসেব নিজেরাই যাচাই করতে পারেন, সেই কথা মাথায় রেখে এদিন প্রকাশিত রিপোর্ট কার্ডের বই প্রতিটি বুথে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন বিধায়ক krishna kalyani.
আমি বারংবার দরবার করেছি, মুখ্যমন্ত্রীকে জানিয়েছি যে আমাদের রায়গঞ্জে কোনোদিন শাসক দলের মধ্যে বিধায়ক ছিল না, কোনোদিন সেই হিসাবে কোনো কাজ হয়নি। এই লাস্ট পনেরো বিশ বছর ধরে একটা কোনো বড় রাস্তার কাজ হয়নি। তো এটা আমাদের প্রথমবার আর আমি তৃণমূলের সিম্বলে krishna kalyani আমি তৃণমূলের বিধায়ক হয়েছি, হ্যাঁ, আমাদেরকে এই কাজগুলো করতে হবে। তো দিদি এর সহযোগিতায় আজকে আমি এইসব কাজ করতে পেরেছি। আজকে দেখুন, আমি আরবান ডেভেলপমেন্ট থেকে প্রায় দশ কোটি টাকা, ইয়ে দশ কোটি টাকার মতো, আর এনবিডিডি থেকে দশ কোটি টাকার উপরে, নিয়ার অ্যাবাউট কুড়ি কোটি টাকার বেশি ফান্ড আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে এনে দিয়েছি। আর এই কুড়ি কোটি টাকার কাজ হয়েছে। হ্যাঁ, এখনও ভাবে নেন অনেক কাজ, রাস্তার কাজ চলছে, আর যেই রাস্তার কাজগুলো খুব শীঘ্রই হয়তো সমাপ্ত হয়ে গেলে পরে আপনারা দেখবেন আর রাস্তার সমস্যা থাকবে না। আর একটা রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি একটা স্বতন্ত্র উইংস, ঠিক আছে, তো ওনাদের ডেভেলপমেন্টটা ভাবে নেন ওনাদেরকে করতে হবে। আমরা যতখানি আমি সহযোগিতা পেয়েছি, আমি আরবান ডেভেলপমেন্ট থেকে হোক এনবিডিডি থেকে, সেটা আমরা সহযোগিতা আমরা করেছি। আগামী দিনে নিশ্চিত রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিও নিজের তরফ থেকে স্কিম জমা দেবেন, আর সেই স্কিমগুলোকে যাতে আমরা বাস্তবায়িত করতে পারি তার দিকে নজর দেব। না না, আমি কর্ম করেছি, তার কর্ম রিপোর্ট আমি দিয়েছি। আর বিরোধীরা কোনোদিন কর্ম করে না, তাদের শুধু ইয়ে আছে, তারা আন্দোলন করবে, বিরোধিতা করবেন, তো তাদের কাজ বিরোধিতা করবেন। আর যে কাজ করবে, দেখুন কাজ করলে পরে আলোচনা হবে, সমালোচনা হবে, আর বিরোধীরা কিছুই করে না, সেই জন্য বিরোধীদের নিয়ে আমার কিছু বলার নেই। যারা কিছু করেন না তাদেরকে নিয়ে আর কি বলবো।
বিধায়কের প্রকাশিত এই রিপোর্ট কার্ড রায়গঞ্জের রাজনীতিতে গুরুত্বপূর্ণ হতে চলেছে বলেই মত রাজনৈতিক বিশেষজ্ঞদের।
না না, এদিকে ছিল না, ইদানিং হয়েছে, খুব ভালো হয়েছে, আমাদের খুব সুবিধা হয়েছে।
আগে কেমন অসুবিধা হতো?
আগে কঠিন অসুবিধা, বৃষ্টি হলে যাওয়া যেত না।
বলছি, আপনাদের এলাকার উন্নয়ন আগে এরকম ছিল?
না, আগে এতটা ছিল না, এখন সেই তুলনায় অনেক বেশি।
কে করে দিয়েছে রাস্তা?
কল্যাণী, আমাদের এমএলএ।
রায়গঞ্জ থেকে ক্যামেরায় বিনয় বর্মনের সঙ্গে অনিমেষ সরকারের রিপোর্ট, কেটিভি বাংলা।